শুক্রবার ২১ নভেম্বর ২০২৫ সকালে আঘাত হানা ৫.৭ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে পুরো বাংলাদেশ। এই কম্পনে এখন পর্যন্ত সারা দেশে ১০ জনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। আহত হয়েছেন ৬ শতাধিক মানুষ। নিহতদের বিস্তারিত: নরসিংদী জেলায় ৫ জন নিহত, রাজধানী ঢাকায় ৪ জন। পুরান ঢাকার বংশালের কসাইটুলি এলাকায় ভবনের রেলিং ভেঙে তিন পথচারী এবং মুগদায় এক নিরাপত্তাকর্মী মারা যান। নারায়ণগঞ্জের রূপগঞ্জে এক শিশু নিহত হয়েছে। আহতদের মধ্যে গাজীপুর জেলায় সংখ্যাই সবচেয়ে বেশি, মোট ২৫২ জন। অন্যরা ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জসহ বিভিন্ন জেলার সরকারি ও বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নরসিংদী জেলার মাধবদী এলাকার কাছাকাছি, যা দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র কম্পন ছড়িয়ে দেয়। এই দুর্যোগে প্রাণহানি হওয়ায় পুরো দেশজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। আর বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতের জন্য সতর্ক।